আঙ্কেল আমার মায়ের নামই হচ্ছে সুদা, তুমি হচ্ছ আমার বাবা, এমনটাই বলছে তরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুধা সহ বাঁচিয়ে নেয়, আর তখন দেখা যাবে এদিকে ব্যথা পায় শিখা। এরপর কাকাই বলে তার মানে আজকে আর কিছুই হবে না তাই তো? আর তখন এদিকে সুধা সেই ফাঁকে চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে দেখতে পায় তেজ। তেজ তখন বলে যে দাঁড়ান। তখনই ঠাম্মি যায় সুধার কাছে আর বলে তুমি কে মা? তোমার কাছে বলরাম ছিলেন, তুমি বাঁচিয়ে নিলে তাকে এভাবে, আমার দাদুভাইটাও তো হয়ে যাচ্ছিল, তুমি তাকে বাঁচিয়ে নিলে। ওমা দেখি তোমার মুখটা। আর তখন সুধা কিছুতেই মুখটা দেখাতে চায় না। তখনই চলে আসে মেজোকা মার বলে একবার ভালো করে ধন্যবাদ দিব না তোমাকে, দেখি দেখি একবার মুখটা দেখি। তখন মুখটা দেখাতে চায় না। এদিকে সুধা সুধার দিকে তাকিয়ে তখন তেজ মনে মনে বলতে থাকে আপনি যদি রুক্মিণী হন তাহলে আপনি আমার পরিবার থেকে নিজের মুখটা কি কোন ভয়ে আড়াল করছেন। আর এদিকে ঠাকুরমশাই বলতে থাকে আমাদের দিন তো পেরিয়ে যাচ্ছে, আমাদেরকে তো বের বের হতে হবে। আর তখন মেজুকাম কাকা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, এসব ধন্যবাদ ধন্যবাদ পরে হবে, এখন বড় আসল কাজটা হোক। আর তারপর দেখা যাবে ঠাকুরমশাই বলতে থাকে মা আমি বলছিলাম কি, ঈশ্বর যার কাছে নিজেই থেকে গেছেন তার কাছেই বরং থাক, মূর্তিটা বড় তুমি স্থাপন করো মা। আর তখন ঠামিকে বলে গিন্নিমা আর আপনি না শুভযাত্রাকে নিয়ে নিন। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, এই বলে নিয়ে নেয়। সবাই মিলে বের হবে। এদিকে দেখা যাবে যেইটার মধ্যে বলরাম সবাইকে ওঠাবে, আর সেখানেই দেখা যাবে সেই চাকাটার মধ্যে একটা কিছু দিয়ে দেয় মন। আর তখন বলতে থাকে আজকেই হবে তেজের শেষ দিন, আজকে পাঁচটা বছর ধরে আমি অপেক্ষা করছি, আজকে শেষ করে দিব ওকে। সময় বুঝে তেজের কপালে বুলেটটা শ্যুট করতে হবে, তাহলে পিস্তলটা নিজের কোমরে লুকিয়ে রাখে। আর ঠিক তখন যেতে লাগে তরির সাথে দেখা হয়ে যায়। তরি তখন আটকালে এরপর বলে কি তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? আর তখন আরেক দিক দিয়ে যেতে লাগে আর তখন বলে কি হলো আটকাচ্ছ কেন, সরো বলছি সরো। আর তখন বলে না ছাড়বো না তো, তুমি তো পচা আন্টি, কোথাও যাবে না তুমি। আর তখন বলে কোথায় যাব না মানে, তুমি আমাকে ধমকিয়ে কথা বলছো, আমাকে জানো আমি কে? তখন বলে না আমি জানি না, কিন্তু আমি জানি যে তুমি দুষ্টু আন্টি। আর তারপর দেখা যেতে থাকে এক্ষুনি তুমি কিছু একটা দুষ্টুমি করছিলে, আমি দেখেছি। আর তখন বলে মানে কি দেখেছো তুমি? তখন বলে সত্যি করে বলো কি করছিলে তুমি ওখানে, কি কে তুমি? আর তখন বলে এই শোনো, এত কথা না তোমাকে জানতে হবে না, সরো এখান থেকে সরো। তখন বলে কেন জানতে হবে না, রথটা তো আমার মাম্মাম বানিয়েছে, তুমি রথটার মধ্যে যদি দুষ্টুমি করে খারাপ কিছু করার চেষ্টা করো তাহলে কিন্তু আমি মাম্মামের কাছে সবটা বলে দেব। আর তখন বসে বলতে থাকে এই শোনো, একটা কথা না কান খুলে শুনে রাখো, তুমি যদি কারোর সঙ্গে কিছু বলো না, মুখ খোলো না, তাহলে তোমাকে ওই দূরে একটা জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেব, বুঝতে পেরেছো? কথাটা যেন মাথায় থাকে। তখন তরি বলে তুমি আমাকে ভয় দেখাচ্ছ, হুমকি দিচ্ছ?
তবে রে আমাকে ধাক্কা মারা, জানো আমি ক্যারাতে শিখি, এই বলে ধাক্কা দিয়ে ফেলে দেয় ইমনকে। আর ফেলে দিতেই দেখা যাবে কোমর থেকে পিস্তলটা পড়ে যায়। আর তখন বলে, এ কি, তোমার হাতে তো বন্দুক। অন্যদিকে দেখা যাবে আশুতোষ সবাইকে বুঝিয়ে দিতে থাকে যে কোথায় কি করতে হবে। আর তখনই দেখা যাবে সেদিক দিয়ে জ্যোৎস্না যাচ্ছিল। আর তখন বলছে, এ কি জ্যোৎস্না, তুমি কোথায় যাচ্ছ? আর তখন বলে, আরে সবসময় কি এভাবে বসে থাকতে ভালো লাগে, এক জায়গায় থাকতে ভালো লাগে, একটু ঘুরে আসি না পিকলুকে নিয়ে। আর বলে, তুমি তো হারিয়ে যাবে। তখন বলে, তুমি যে কি কথা বলো না, আমি কি ছোট বাচ্চা দশ বছরের যে আমি হারিয়ে যাব? তখন বলে, না না, তারপরেও দাও, তুমি পিকলুকে আমার কোলে দাও। এই বলে পিকলুকে কোলে নিয়ে নেয় আর বোঝাতে থাকে। অন্যদিকে দেখা যাবে তরি এদিকে বলতে থাকে, তুমি তো পচা আন্টি, তোমার সাথে বন্দুক কেন, তুমি কি পুলিশ? আর তখন বলে, না না, এটা খেলনা বন্দুক। আর বলে, খেলনা? এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ এটা খেলনা বন্দুক। বলে, তুমি মিথ্যে বলছো, এটা তো খেলনা নয়, কি ছোট বাচ্চা যে খেলনা বন্দুক তোমার কাছে থাকবে, এটা তো খেলনা নয়। আর তখন বলে, একদম চুপ, বেশি কথা বললে না ওই জঙ্গলে বললাম ওখানে গিয়ে কিন্তু তোমাকে ছেড়ে দিব। আর তখন বলে, কিন্তু আমার মাম্মামকে সব কিছু বলে দিব, ঠিক আছে, আমার মাম্মাম তোমাকে আচ্ছা ধোলাই দিবে। এদিকে তখনই দেখা যাবে ইমন একজনকে ফোন করে নেয় আর বলতে থাকে, এখানে না সব কিছু ঠিকঠাক থাকতে হবে, বুঝতে পেরেছো তো, সব কিছু ঠিকঠাকই আছে, তবে একটা বাচ্চা খুব ঝামেলা করছে, ওকে সরিয়ে দিতে হবে। এই বলে পিছন দিকে তাকায় আর তখন দেখতে পায় যে এখানে সেই বাচ্চাটি আর নেই। আর বলে, কি হলো, কোথায় গেল, মুহূর্তে কোথায় চলে গেল? আর তখন বলে, শোনো, বাচ্চাটিকে পাচ্ছি না, কিন্তু আমাদের কাজে যদি কেউ বাধা দিতে আসে না তাহলে কিন্তু তাকে সরিয়ে দিব, একদম সরিয়ে দিব, বুঝতে পেরেছো? অন্যদিকে দেখা যাবে সেই রথের দড়িটা টানবে বলে সবাই সব কিছু নিয়ে বেরিয়ে পড়ে। এরপর দেখা যাবে মূর্তিকে স্থাপন করতে বলে, আর তখন সবাই মিলে মূর্তিকে স্থাপন করতে থাকে। সুধাও তখন করে, তখন সুধাকে বলতে থাকে, আজ এই স্থাপনটা শুধুমাত্র তোমার জন্যই হলো। সুধা আস্তে আস্তে করে সামনের দিকে গিয়ে একদম ঝিনুকের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর তখনই পিছন দিকে তাকাতে দেখতে পায় যে সুধা নেই। এরপর বলে, ওমা, এই মেয়েটি কোথায় গেল, কোথায় গেল মেয়েটি? তখন বলে, ওমা, সে কি এখানেই তো ছিল। এরপর বলে, এক মুহূর্তে উধাও হয়ে কোথায় গেল, এই বলে খুঁজতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে মনে করতে থাকে তেজ যে কেন আমার পরিবারের সাথে লুকোচুরি চলছে। রুক্মিণী, আপনি যদি সুধা না হন তাহলে কেন এত ভয় পাচ্ছেন? ঠাম্মিদের সামনে কেন আপনি আসতে চাচ্ছেন না, মুখটা কেন দেখাতে চাইছেন না? তখন ঝিনুক বলতে থাকে, কোনোভাবেই যেন বসু মল্লিক বাড়ির কারো সামনে দিদিকে হতে দিও না, যেই অতীতটা ও ফেলে দিয়ে এসেছে সেই অতীতটা সামনে টেনে এনো না ঠাকুর। তখন দেখা যাবে প্রীতম দড়িটা নিয়ে তেজের হাতে দেয় আর বলে, নিন মিস্টার বসু মল্লিক, আজকের দিনে সবচেয়ে বড় দায়িত্ব আপনার হাতে, এ খুব পূর্ণ কাজ। একবার সৌভাগ্য যা হয় জগন্নাথ তার সব মনস্কামনা পূরণ করে। প্রীতম মনে মনে বলতে থাকে, তুমি জানো প্রভু যে আমার জীবনে রুক্মিণী একমাত্র আলো নিয়ে এসেছে, আমি যেন রুক্মিণীকে আর তরিকে আমার সারা জীবন আমার পাশে পাই, আমার সবকিছু জুড়ে তরি আর রুক্মিণী। দেখো সারাটা জীবন যেন ওরা আমার পাশে থাক থাক রুক্মিণী যেন আমার ভালোবাসা বুঝে, কাছ থেকে যেন তেজ বসু মল্লিক কেড়ে নিতে না পারে। এরপর দেখা যাবে এই সমস্ত ভাবতে থাকে। আর এদিকে দেখা যাবে তেজ মনে মনে ভাবতে থাকে যে সুধা আমার ছিল, আমারই থাকবে, ছড়া বাঁধা হয়েছিল তোমার ইচ্ছে, পর থেকে মন দিয়ে সবকিছু দিয়ে ওকে ভালোবেসেছি। সুধাকে ছাড়া যে এই তেজ বসু মল্লিকের আলাদা করে আর কোনো অস্তিত্ব নেই। শুধু এই জন্মে নয়, সাত জন্মে যেন সুধাকেই পায়, থেকে তুমি দূরে সরাতে পারবে না কিছুতেই না। যেভাবেই হোক আমরা দুজন আবার এক হব, আমার কাছে তোমাকে ফিরিয়ে দিতেই হবে। এরপর রথের দড়িটা টানতে থাকে। তখন সুধা বলতে থাকে, আচ্ছা ঝিনুক, তরিকে তো দেখতে পাচ্ছি না, তুই একটু দেখবি গেল কোথায়? ওই প্রীতমবাবুর পাশেও তো দেখতে পাচ্ছি না বলে খুঁজতে থাকে। আর তখনই দেখা যাবে সুধার সামনে দিয়ে ইমন আসে। আর তখন ইমনকে দেখে বলতে থাকে, কেমন যেন চেনা চেনা লাগলো, মনে হলো চিনি বলে সুধা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলে, ওনাকে কেমন যেন চেনা চেনা লাগলো। ইমন তখন এদিকে এসে ফোন করতে থাকে আর বলে, আমি কিন্তু চলে আসছি, তুমি কোথায়? কি দেখা যাবে তরিও চলে এসেছে আর বলতে থাকে, মাম্মামকে কোথায় পাবো, মাম্মাম কোথায় বলে খুঁজতে থাকে। আর সুধার সাথেই তখন ধাক্কা খায় আর বলে, তরি তুমি কি মাম্মামকে টেনশন না দিলে বাঁচো না, তাই না? তুমি তোমাকে কতবার বলেছি কোথাও গেলে না বলে যাবে না। তখন বলে, আমি তো প্রথম এসে ভেবেছিলাম রথযাত্রা মানে রথ দড়ি টানাটা তো আমি প্রথম দেখব। আর তখন এদিকে দেখা যাবে তরিতা হাঁটতে থাকে আর অনিমেষও তার সাথে সাথে হাঁটতে থাকে। তখনই সেখানে ইমন আসে। ইমন এসে কথা বলতে থাকে আর বলতে থাকে, আজকেই কিন্তু যেভাবেই হোক কাজটা সারতে হবে। আর তারপর তা রেগে যায় আর বলে, আমার স্বামীকে ছাড়া কি আর কোনো ছেলে মানুষ পায় না? সবাই শুধু শুধু আমার স্বামীর সাথে কথা বলে, মেয়ে মানুষ দেখেই ডলে পড়ে। আর তারপর এদিকে দেখা যাবে সুধাকে তার মেয়ে সমস্ত ঘটনা খুলে বলে। আর তখন বলে, তার মানে তো এখানে কোনো বড়সড় একটা ঘটনা ঘটতে চলেছে। এরপর সুধার তো খুব টেনশনে পড়ে যায়। হঠাৎ করে দেখতে পায় যে রথ টানা হচ্ছে, সেই গাড়িটা একদম বেঁকে যাচ্ছে, চাকাটা পড়ে যাচ্ছে, কিছু একটা দিয়ে দেওয়া হয়েছিল। আর তখনই সুধা দৌড়ে চলে যায়, অঘটন থেকে বাঁচিয়ে দেয়। আর তারপর সুধা তেজ দুজনে মিলেই গাড়িটাকে ঠিক করে নেয়। এটা দেখার পর তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর সবাই তখন দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে ইমন মেজো কাকাকে ইশারা দিতে থাকে আর তখন মেজো কাকা মনে মনে বলতে থাকে, ইমন এই চান্স তোমার, তুমি তোমার চান্সে কাজটা সেরে ফেলো। ইমন এদিকে বলছে, পাঁচ বছরও যা করতে পারিনি, আজকে একদম শেষ করে দিব তেজ বসু মল্লিককে। এই বলে দেখা যাবে পিস্তলটা তেজের দিকে তাক করে ধরে রাখে। হঠাৎ করে সুধা দেখতে পায়, দেখতে পেয়ে চমকে যায়, দেখতে পায় যে তেজের দিকেই ধরে আছে। আর তখনই তেজ বলে চিৎকার করে ওঠে, তেজকে বাঁশ দিয়ে নেয়, নিজের হাতেই গুলিটা ফসকে বেরিয়ে যায় আর সুধার হাত দিয়ে রক্ত পড়তে থাকে। সবাই এটা দেখে তো একদম অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে তখন ঠাম্মি বলে, সুধা আমার বড় নাত বউ বলে চিৎকার করতে থাকে। আর সুধা তখন নিজের হাতটা উপরে উঠেই দেখতে পায় যে রক্ত পড়ছে। আর তখন বলে, আজকে যে কিনা এই রথযাত্রা নষ্ট করতে চেয়েছিল, এত বড় একটা অমঙ্গল ঘটাতে চেয়েছিল, তাকে আমি কিছুতেই ছাড়বো না, শাস্তি দেব। এদিকে সবাই তখন ভিতরে চলে আসে আর বলতে থাকে, আজকে যদি আমাদের বৌমা সুধা না থাকতো তাহলে কি হতো বলো তো, কি হতো? আর ওটাই আমি জানি সুধা, ওটা রুক্মিণী নই, সুধা। আর তখনই এদিকে সমুদ্র বলতে থাকে, হ্যাঁ ওটা আমাদের বৌদি ছাড়া অন্য কেউ হতেই পারে না, এমন করে তো একমাত্র সুধাই বাঁচিয়েছিল। আর তখন দেখা যাবে মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আরেকবার তো জল থেকে আমার তেজকে সুধাই এভাবে বাঁচিয়েছে, ঠিক আজকেও এভাবেই বাঁচিয়েছি। তাই এদিকে মনে মনে ভাবতে থাকে, তার মানে ঈশিকা যেই মেয়েটার কথা বলেছি এটাই হচ্ছে সেই মেয়েটা। তখন সবার সামনে গিয়ে বলতে থাকে, না না এটা কি করে সম্ভব, এটাই রুক্মিণী। আর তখন ঝিনুকের কাছে যায় ঠাম্মি, গিয়ে তখন বলে, আচ্ছা ঝিনুক তুমি বলো না যে এটা আমাদের সুধা, আমাদের নাতবউ। আর তখনই সেখানে চলে আসে সুধা। সুধা এসে বলে যে না, আমি আপনি ঠিকই শুনছেন, আমি হচ্ছে রুক্মিণী। আর তখন ঝিনুক বলতে থাকে, হ্যাঁ উনি হচ্ছে রুক্মিণী, সুধা হতেই পারে না, কি করে সুধা হবে? আগের সুধা যে কিনা মুখ বুজে সমস্ত কিছু অন্যায় সমস্ত কিছু মেনে নিত, এখন তো আর এটা সে নয়। এই রুক্মিণী কারো অন্যায় মুখ বুজে সহ্য করে নিতে শিখেনি, আর কোনোদিনও কাউকে বিশ্বাস, চোখ বন্ধ করলেও বিশ্বাস করতে পারে না। এটা শুনে ঠাম্মি তখন অবাক হয়ে যায়। আর তারপর দেখা যাবে রুক্মিণীকে বারবার করে বলতে থাকে তুমিই সুধা, কিন্তু কিছুতেই কিছুতেই মানতে চায় না। তখন দেখা যাবে সুধার কাছে তেজ যায়, গিয়ে তখন বলে, আচ্ছা আপনি যদি সুধা নাই বা হবেন তাহলে আমাকে কেন বাঁচালেন বলুন, কেন বাঁচিয়েছেন? একমাত্র এভাবে বাঁচায় আমার সুধা, তাছাড়া অন্য কেউ নয়। আমার জন্য কেন আপনি ঝুঁকি নিতে গেলেন আপনার জীবনে? অনেক কিছু বলতে থাকে। তখন দেখা যাবে তেজের কথায় আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে তখন প্রীতম এসে বলে, আপনি কিন্তু এভাবে জোর করতে পারেন না, উনি কিন্তু রুক্মিণী, আপনি যদি জোর করেন আমি পুলিশ ডাকতে বাধ্য হব। আর তারপর দেখা যাবে তেজও রেগে যায়, রেগে গিয়ে অনেক কথাই বলতে থাকে। আর এদিকে এদিকে মাকে জিজ্ঞেস করতে থাকে যে মা তুমি কেন এমনটা করছো, তোমাকে তো সবাই সুধা বলেই ডাকে, তাহলে তুমি কেন মিথ্যে বলছো? তুমি তো আমার হিরো আঙ্কেলের সুধা। তোরই সিদ্ধান্ত নেয় যে হিরো আঙ্কেলকে বলে দিবে। এরপর গিয়ে বলে, হিরো আঙ্কেল মায়ের নামই হচ্ছে।